খাসির মাংস ফার্স্ট টাইম রান্না করব। তো চলুন দেখি খাসির মাংসটাকে রান্না করে ফেলি আমি। তো কেমন করে রান্না করি না করি আপনাদের কাছে শেয়ার করব। তো ভুল হলে বলে দেবেন, আর ভালো হলে কমেন্টে দুটোই কমেন্ট করবেন আপনারা। তো এই দেখুন এদিকে মশারি টাঙানো আছে, আমি এদিকে মুখ হাত ধুয়ে রেডি হয়ে গেছি। তো চলুন স্টার্ট করি। আমি এখানে নিয়ে নিয়েছি লং কাঠ, লং নাই সরি, গোলমরিচ, ডালচিনি আর এলাচ। এদিকে পেঁয়াজ আছে, এদিকে মাংস ধোয়া রেডি। আর এখানে আপনার তেল দিয়ে দিয়েছি কুকারে, তেল গরম হয়েও গেছে। চলুন বন্ধুরা, এখন পেঁয়াজ দিলাম বন্ধুরা, আমি পেঁয়াজটা দেওয়া হয়, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েই গেছে। আর তেজপাতা দিতে ভুলে গেছিলাম, আবার দিয়েছি, আদা দিয়েছি। আমি ফার্স্ট রান্না করছি, কেমন হবে জানি না, দেখা যাক, যত যা হবে হবে, অসুবিধা নেই। আর কুকার ছোটো হয়ে গেছিলো, সেই জন্য কুকারটাকে চেঞ্জ করলাম, বড় কুকারে দিয়েছি। আমাকে সেই লাগছে, খুবই গরম করছে এখন এখানে, রান্না করতে শিখে যাচ্ছে, খুব গরম। দেখি রান্না করতে পারি কি, কেমন পারবো জানি না, ফার্স্ট টাইম রান্না করছি আমি আজকে। রান্না করে খেয়ে টেয়ে বলা যাবে যে রান্নাটা খাবার মতন হয়েছে কি না, দেখা যাক কী হয়। তো চলুন বন্ধুরা সাথে থাকবেন। যে লাস্ট বেলায় একটা সিটি মেরে নেবো, তো হয়ে যাবে আশা করি। কষার কালারটা তো খুব সুন্দরই লাগছে দেখে। কষতে আসছি এখন, কষছি খালি মাংসটাকে, কষা হয়ে যাক। দিয়ে একটু পানি দেবো, পানি দিয়ে সিটি মারবো, তাহলেই হয়ে যাবে। রান্না করতে করতে খিদে পেয়ে গেছিলো, তাই দুটো খেজুর নিয়ে খাচ্ছি। এক গ্লাস পানি আর দুটো খেজুর খাই দেখি। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেজুর আর এক গ্লাস পানি।
ঘর পুরো গুছানো কমপ্লিট, মশারি ফশারি সব তুলে দিয়েছি। ওইদিকে কুকারে সিটি মারছে, সিটি দুটো হয়েছে, আর একটা হোক, আর একটা হলেই হয়ে যাবে। আবার একটা দিয়ে হয়ে গেছে সিটি। চলুন বন্ধুরা, এবার চান টান করবো, দোকানে যাব, আর রান্নাটা কেমন হয়েছে আপনাদের কাছে দেখাবো। রান্না পুরো কমপ্লিট, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এক পিস মাংস তুলেছি, দেখি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে। জানি না, ফার্স্ট টাইম রান্না করেছি, কেমন হবে। দেখি। এই তো পুরো সিদ্ধ হয়ে গেছে। চান করে নিলাম, চান করা হয়ে গেছে। বন্ধুরা এই চান করে বেরোলাম, আর প্যান্ট জামাটা পরবো, দিয়ে কাজের সাইডে বেরোবো। ঘরে এই দোকানে যাওয়ার আগে একটা কাজ মনে পড়ে গেল, সেটা হচ্ছে কি, কাজ বলতে কি এটা অবশ্যই করা দরকার সবাইকার। আমাকে নামাজ পড়তে হবে ফজরে, ভুলে গেছিলাম। তো চলুন নামাজটা পড়ে নিই। আমাদের এখানে দু তিনটে পুঁই শাক গাছ হয়েছে, পাতাগুলো ইঁদুরে খেয়ে নিচ্ছে। দোকানে পৌঁছে গেছি, তো এখন দোকানে নাস্তা হবে। কি নাস্তা? টপ বিস্কুট আর চা। এই দেখুন টপ বিস্কুট আর চা। তো চলুন নাস্তা খেয়ে নিই, আবার দুপুরবেলায় খাবার সময় আপনাদের সাথে দেখা হবে। তো কেমন তরকারিটা রান্না হয়েছে, টেস্ট কেমন হয়েছে সেটা আপনাদের কাছে জানাবো। চলুন লাঞ্চে দেখা হচ্ছে আবার। আকাশ, এই আকাশ পাত খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। একটু নুনটা কম লাগছে, বাকি ঠিকই আছে। শিখে গেছি রান্না। খাওয়া দাওয়া করে নিই, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।